ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠিপত্র সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্য হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত ছয়ত্রিশ। ওং শ্রী গুরু শান্তি আশ্রম, পোস্টাফিস কোকিলামুখ, এগারোই বৈশাখ তেরোশো উনিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া বিস্তারিত সমাচার অবগত হইলাম। তোমার লিখিত বিষয়ে কোনো বিপদ বা অমঙ্গলের আভাসে আমার মন বিচলিত হইল না। আমি জানি তোমার স্ত্রীর গর্ভ আশ্রয় করিয়া কোনো মহাপুরুষ আবির্ভূত হইবেন। আমি তিন বৎসর চেষ্টা করিয়া ইহাকে তোমার স্ত্রীর গর্ভ নির্দিষ্ট করিয়া দিয়াছি। তোমার স্ত্রী সে সব জানে। আশা ছিল পুত্র জন্মান্তে আমি নিজে তাহার সংস্কার করিব ও সেই সময় তোমাকে সব জানাইব। যাহা হোক, তুমি ভীত হইও না। মাঝে মাঝে যে সামান্য রক্তস্রাব হয় তাহাতে কোনো ভয়ের কারণ নাই। ইহা সুলক্ষণ, মহাপুরুষের আগমন চিহ্ন। এমনকি আট নয় মাসেও এরূপ রক্তস্রাব হইতে পারে। বৎস, তোমরা মহাভাগ্যবান, পুত্র হইতে তোমরা ধন্য হইবে, কুল পবিত্র হইবে। কিন্তু ইহাও স্মরণ রাখিও, এ জগতে নিরবচ্ছিন্ন সুখ সম্ভবে না। সুখের পার্শ্বে দুঃখ, সম্পদের পার্শ্বে বিপদ স্বাভাবিক নিয়ম। এ জগতে কোনো মহাপুরুষের পিতামাতা দিবারাত্র চক্ষের জলে বক্ষ না ভাসাইয়াছেন। অতএব কিছুতেই অধৈর্য না হইয়া ভগবানে আত্মনির্ভর করত, স্বামী স্ত্রীতে তাহার গুণগান কর, সাত্ত্বিকভাবে হৃদয় পূর্ণ কর। এ সময় দুশ্চিন্তা ও ব্যাকুলতা গর্ভস্থ সন্তানের পক্ষে বিপজ্জনক। সুতরাং তোমার স্ত্রীকে আমার আশীর্বাদ জানাইয়া নিশ্চিন্তে আনন্দে ধর্মভাবে থাকিতে বলিবা। আর এই দৈবলীলা কোনো মানুষ যেন জানিতে না পারে, তাতেই ভয়ের কারণ। এমনকি তোমার পিতামাতাও না জানে। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।